আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যাদের পিসিতে অনেক ভাইরাস জমে গেছে, যার কারণে পিসিটা অনেক স্লো হয়ে গেছে, একদম সঠিক ভিডিওতে আপনারা আসছেন। আমি খুব সহজেই আপনাদেরকে মাত্র 1 মিনিটে দেখাই দিব কিভাবে আপনার পিসিকে আপনি ফ্রেশ এবং 100% ফাস্ট করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো বন্ধুরা, ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা নতুন আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ফার্স্ট হচ্ছে আমাদেরকে সেটিংসে যেতে হবে। তো সেটিংসে যাওয়ার পর এরকম ইন্টারফেস আসবে। তো এখান থেকে হচ্ছে আপনারা শেষে দেখবেন, শেষের 2 নম্বরে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, এখানে চাপ দিবেন। দেন উইন্ডোজ সিকিউরিটি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পারবেন যে প্রথমে যে অপশনটি আছে এখানে ক্লিক করবেন। তারপর এরকম ইন্টারফেস শো করবে। তো এখান থেকে হচ্ছে স্ক্যান অপশন, এখানে ক্লিক করবেন। দেন স্ক্যান কয়েকটি অপশন চলে আসবে, full scan, quick scan, custom scan. তো আপনারা ফুল স্ক্যান সিলেক্ট করবেন। দেন এটা সিলেক্ট করে আপনারা স্ক্যান now click করবেন। দেন কমপ্লিট। আপনার স্ক্যান হতে কয়েক মিনিট সময় লাগতে পারে। তো স্ক্যান কমপ্লিট হলে পরে আপনি আবার পিসিটিকে শাটডাউন দিয়ে আবার ওপেন করবেন। এরকম আরও প্রয়োজনীয় টিউটোরিয়াল পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আপনাদের সুস্বাস্থ্য কামনা করতেছি। আল্লাহ হাফেজ।